দেশের ইতিহাসে সবচেয়ে কঠিন হবে আগামী নির্বাচন। খুলনায় রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক বিএনপির এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশ পরিচালনার সুযোগ পেতে মানুষের কাছে দলটির একত্রিশ দফা প্রস্তাব পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। তারেক রহমান দাবি করেন, এই সংস্কার প্রস্তাবই প্রমাণ করে বিএনপি দেশ ও দেশের মানুষের কথা চিন্তা করে। তারেক রহমান এ সময় আরও বলেন, প্রধান প্রতিপক্ষ দুর্বল হয়ে গেলেও আগামী নির্বাচনে প্রবল প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হবে বিএনপি।
অনেকেই বর্তমানে সংস্কারের কথা বলছেন, কিন্তু গত দুই বছর ধরেই এই সংস্কারের কথা বলে আসছে বিএনপি। খুলনায় বিএনপির এক আয়োজনে এমন দাবি দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। তিনি জানান, স্বৈরাচার যখন ছিল তখনও দেশের সংস্কার নিয়ে সোচ্চার ছিল বিএনপি। তারেক রহমান বলেন, একত্রিশ দফা কেবল বিএনপির নয়, এটি বাংলাদেশের পক্ষে থাকা অন্যান্য সমমনা দলগুলোর মিলিত চিন্তার ফসল।
এই একত্রিশ দফা কিন্তু শুধু যে বিএনপির দফা তা না, আমাদের সাথে সমমনা বা যেভাবেই বলি না কেন আমরা, আমাদের সাথে যে রাজনৈতিক দলগুলো ছিলেন, অর্থাৎ বাংলাদেশের পক্ষের সকল গণতান্ত্রিক দলগুলোর চিন্তার ফসলই হচ্ছে এই একত্রিশ দফা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মতে, শুধু চার দেয়ালের মধ্যে একত্রিশ দফাকে রেখে দিলে চলবে না, একে ঘরে ঘরে নিতে হবে এবং এর পক্ষে মানুষের সমর্থন তৈরি করতে হবে বলে মনে করেন তিনি। তারেক রহমান বলেন, বিএনপির অনেক নেতাকর্মীর মধ্যেই এই ধারণাটা ঢুকে গেছে যে বিএনপি ক্ষমতায় চলে গেছে। তাদের উদ্দেশ্যে দৃঢ়ভাবে তিনি বলেন, বিএনপি এখনো ক্ষমতায় যায়নি, এটা শুধুমাত্র বাংলাদেশের জনগণের সমর্থন পেলেই সম্ভব। পরবর্তী নির্বাচন প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, সামনের নির্বাচন হবে সুষ্ঠু, এ কারণে আগের মতো টাকা বা নামের জোরে নয় কিংবা দিনের ভোট রাতে দিয়ে নয়, জনগণকে খুশি করলেই পরিষ্কার হবে নির্বাচনে জয়ের রাস্তা, এমনটাই মনে করেন এই প্রবীণ রাজনীতিবিদ। এদিকে ভারত গণহত্যাকারীকে আশ্রয় দিয়ে রাজনীতি করার সুযোগ দিচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। সোমবার ঢাকায় প্রেস ক্লাবের সামনে এক অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে তিনি একথা বলেন। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বক্তব্যের নিন্দা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, পার্শ্ববর্তী দেশের একজন নেত্রীর এমন বক্তব্য বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ। Ashikul Maula Adar, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।